আবারও বাংলাতে আবহাওয়ার পরিবর্তন ঘটতে চলেছে। দেখতে পাচ্ছি এই মুহূর্তেই যেমন বালেশ্বর, দীঘা, কন্টাই এবং গঙ্গাসাগর ও এদিকে আমরা দেখতে পাচ্ছি পেশারগঞ্জ, এ সমস্ত জায়গাতে কিন্তু ইতিমধ্যেই দমকা থেকে দমকা হাওয়া বইতে শুরু করেছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই এবং পেশারগঞ্জ এ সমস্ত জায়গাতে এই মুহূর্তে প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে শুরু করেছে। এবং সাথেই কিন্তু আমরা হলদিবাড়ির দিকে গতকাল একটি আপডেট জানিয়েছিলাম আপনাদেরকে, যেখানে হালকা বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক আজকে যেহেতু বৃহস্পতিবার ছয়ই মার্চ এবং সকাল নটার দিকে কিন্তু আমরা ভোরের দিকে কিন্তু কোনো কোনো জায়গায় বৃষ্টি দেখেছি এবং বৃষ্টি হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং এ সমস্ত জায়গাতে কিন্তু হালকা বৃষ্টি কিন্তু ছিল সকালে ঠিক চারটের দিকে, ভোর চারটের দিকে। তো আপনারা যারা ভিডিও দেখছেন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সেখানে বৃষ্টি হয়েছে কিনা। আর এই মুহূর্তে চিটেগঞ্জের দিকে কিন্তু একটু বৃষ্টি এগিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, যেখানে ঠিক নটার দিকে অর্থাৎ নটা থেকে দশটার মধ্যেই কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা একটি রয়েছে, যে বৃষ্টির চান্সটি রয়েছে চিটেগঞ্জের কাছাকাছি। এবং সাগরের যে উপকূল জায়গাতে কিছুটা পরিমাণ দমকা হওয়া কিন্তু আজকের চলতেই থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে কিন্তু বৃষ্টি জিরো পয়েন্ট সিক্স এমএম ইতিমধ্যে ঠিক সকাল দশটা পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। আর এদিকে হু হু করে কিন্তু আজকের তাপমাত্রাও বাড়তে চলেছে এবং ঝলমলে আকাশ আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এই মুহূর্তে হলদিবাড়ির কাছাকাছি তাপমাত্রা কিন্তু দশটার দিকে দেখলে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা একেবারেই কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা। এবং এদিকে কলকাতা সহ আরও বিভিন্ন জায়গায় গতকাল কিন্তু প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা ছিল। আজকের তাপমাত্রা একটু কমেছে, যেখানে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। কিন্তু বালেশ্বর ও এদিকে আমরা যদি দেখি তাহলে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং এ সমস্ত জায়গাতে কিন্তু আজকে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে তাপমাত্রা থাকতে পারে। এবং এছাড়া যেমন বিশাখাপাটনা, অন্ধ্রপ্রদেশের বেশ কিছু জায়গাতে যেমন নেল্লুর, বিশাখাপাটনা এ সমস্ত জায়গাতে প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা আজকের বৃদ্ধি পাচ্ছে, যেখানে তাপমাত্রা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এবং ধীরে ধীরে আমরা দেখব যে হাওয়ার গতিবেগ আরও কোন কোন জায়গায় কেমন পরিমাণে আজকে সারাদিন বইতে পারে এবং বৃষ্টির কোনো চান্স রয়েছে কিনা। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা দেখে নেব যে হাওয়ার গতিবেগ, হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি এদিকে এলাহাবাদ এবং নিউ দিল্লি এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিহারের দিকেও কিন্তু হাওয়ার গতিবেগ বইতে শুরু হয়েছে এবং উত্তরবঙ্গেও হাওয়ার গতিবেগ প্রচুর পরিমাণে আমরা কোনো কোনো জায়গা দেখতে পাচ্ছি, যেখানে প্রায় বিরানব্বই কিলোমিটার হাওয়ার গতিবেগ রয়েছে। একানব্বই বিরানব্বই কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া উত্তর ভাগে কিন্তু বইতে শুরু করেছে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি এরই ঝাপটাতে পশ্চিম বাংলা ও বাংলাদেশের একাধিক জায়গা ইতিমধ্যে কিন্তু বেশ ঝাপটা হওয়া শুরু হয়েছে কোনো কোনো জায়গাতে। বিশেষ করে স্থলভাগে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা সহ একাধিক জায়গাতে এই মুহূর্তে প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কোনো কোনো জায়গায় হাওয়ার গতিবেগ সর্বদা রয়েছে। তো একটু বেলার দিকে আমরা এগিয়ে যাব এবং সন্ধ্যাকালীন দেখব হাওয়ার গতিবেগের কোনো পরিবর্তন ঘটতে ঘটতে পারে কিনা। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাত রাতের দিকে যেহেতু সন্ধ্যার পর থেকে হাওয়ার গতিবেগ স্বাভাবিক রয়েছে, প্রায় কোনো জায়গায় সাত কিলোমিটার, কোনো জায়গায় দশ কিলোমিটার, এর থেকে তেমন কিছু নয়। তো চিটেগঞ্জ, মহেশখালী ও বাংলাদেশের দিকে রাতের দিকেও প্রায় আমরা দেখতে পাচ্ছি তিরিশ কিলোমিটার হাওয়ার গতিবেগ প্রায় ঘন্টায় থাকতে পারে বলে জানানো যায়। তো আবহাওয়া সূত্রে পাওয়া বেশ কিছু খবরের আপডেট প্রতি মুহূর্তে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে হাওয়ার গতিবেগ থাকা সত্ত্বেও কিন্তু তেমন কোনো বৃষ্টির চান্স কি রয়েছে একটু জানাবো, তার আগে আরও কয়েকদিনের হাওয়ার আপডেট একটু জানিয়ে দিই। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শুক্রবারের দিকে অর্থাৎ আগামীকাল আবারও কিন্তু একটু দমকা হাওয়া বইতে পারে ঠিক সকালের দিকে, যেহেতু ধানবাদ থেকে হাওয়াটি কিন্তু সরাসরি রাজশাহী প্রবেশ করতে পারে এবং সাগরের উপকূল জায়গা সেগুলো দীঘা এবং কন্টাই এবং বালেশ্বরে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ। আর আরও একবার সাগরের উপকূল জায়গা থেকে যেমন বিশাখাপাটনা থেকে শুরু করে এদিকে ভুবনেশ্বর এবং এদিকে কলকাতা এবং হলদিবাড়ি, দীঘা এ সমস্ত জায়গায়। দীঘাতে আমরা জানি কিন্তু খুবই ভয়ানক একটি বেশ কিছুদিন আগে যেহেতু একটি ঝাপটা ঝড় ছিল, যে ঝড়ের নাম ছিল ঘূর্ণিঝড় ডানা, আমরা অনেকেই জানি যে ওখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তো আবারও কিন্তু এই বঙ্গোপসাগরের কিনারে প্রায় মুহূর্তেই ঝড় ঝাপটার সম্ভাবনা রয়েছে, অবশ্যই একটু সতর্ক থাকবেন। এদিকে জয়নগর, মজিলপুর ও এদিকে বারুইপুর, গোসবা, কুমিরমারি এবং এ সমস্ত জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি দমকা থেকে দমকা হওয়া শনিবারের দিকেই ঠিক শনিবার বিকালের দিক থেকে কিন্তু প্রচুর পরিমাণে শুরু হয়ে যাচ্ছে এবং এ হাওয়ার গতিবেগ কিন্তু সর্বদা প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে বলে জানানো যায়।
এবং এদিকে আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি যে শনিবার কিন্তু শুধুমাত্র বিকালে নয়, শনিবার রাত পর্যন্ত হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে এবং রবিবার সকালের দিকেও কিন্তু কিছুটা হলেও হাওয়ার গতিবেগ রয়েছে। তাই আবারও কিন্তু নতুন এক ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব কিন্তু প্রায় শনিবার, রবিবার এবং আজ থেকে কোনো কোনো জায়গায় হালকা হালকা বইতে শুরু করেছে। তো এবার আমরা দেখে নেব যে এই মুহূর্তেই আমরা দেখে নেব বৃষ্টির কি চান্স রয়েছে এবং আকাশ কোথায় কেমন কি থাকতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখে নেব যে আকাশ কেমন কি মেঘলা রয়েছে। আজকের এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি কিন্তু সূর্যের তাপ একেবারেই মানে ঝলমলিয়ে সূর্যের তাপ, মেঘলা আকাশের কোনো চান্স নেই। যেখানে দেখতে পাচ্ছি কলকাতা ও হলদিবাড়ি, খুলনা, বরিশাল ও কুমিল্লা, চট্টগ্রাম ও এদিকে দেখা যায় কি চিটেগঞ্জ, মহেশখালী, মেহেরপুর, রাজশাহী ও সমস্ত জায়গায় ময়মনসিংহ ও এদিকে দেখা যাচ্ছে কি যেমন মালদা জেলা থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু আকাশ একেবারেই ঝলমলিয়ে পরিষ্কার আকাশ এবং সূর্যের তাপ একেবারেই মানে সই সই সূর্যের তাপ আমরা দেখতে পাচ্ছি। আকাশ মেঘলার কোনো রকম চান্স এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো বঙ্গোপসাগরের উপরে কিছুটা পরিমাণ মেঘলা আকাশ রয়েছে আর বিশাখাপাটনা ও নেল্লুরের দিকে হালকা মেঘলা আকাশ রয়েছে অন্ধ্রপ্রদেশের দিকে। এবং ধীরে ধীরে যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে আমরা এখানেই বারোটা ও একটার দিকে দেখতে পাচ্ছি কিছুটা হলেও বিশাখাপাটনায় এবং বিজয়দাতে মেঘলা আকাশ বাড়ছে এবং বাংলাদেশ ও পশ্চিম বাংলার আকাশে কোনো রকমের মেঘের কোনো আশঙ্কা আজকে আমরা দেখতে পাচ্ছি না। আগামীকাল শুক্রবার চিটেগঞ্জে কিছুটা পরিমাণ মেঘলা আকাশ রয়েছে এবং হলদিবাড়িতে কিছুটা পরিমাণ মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। আর কোনো কোনো জায়গাতে কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশ আগামীকাল থাকতে পারে, যেহেতু বেলা দশটা এগারোটার পর থেকে কিন্তু খুবই সীমিত যে মেঘলা আকাশটি রয়েছে খুবই সীমিত, সেখানে কোনো রকম বৃষ্টির চান্স নেই। তবে ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, আমি জানিয়ে দিলাম আপনাদেরকে, প্রত্যেককে সতর্ক থাকবেন। আর এদিকে মেঘলা আকাশে তেমন কোনো সম্ভাবনা নেই। এবার আমরা তাপমাত্রার দিকে আরও একবার একটু নজর রাখব। এই মুহূর্তেই আমরা দেখে নেব যে রবিবার ও সোমবার পর্যন্ত মেঘলা আকাশের কি সম্ভাবনা রয়েছে। ঠিক রবিবারের দিকে গিয়ে একটু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং রবিবার ঠিক আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে মেঘলা আকাশ, যেমন কলকাতা, রাজশাহী, ধানবাদ এবং ঢাকা সহ খুলনা এবং বিভিন্ন জায়গায় কিন্তু ভুবনেশ্বর সহ প্রত্যেকটি জায়গায় প্রচুর পরিমাণে একটি মেঘ আকাশে ওঠার সম্ভাবনা রয়েছে রবিবারের দিকে গিয়ে।
এবং ধীরে ধীরে সেই মেঘলা আকাশ কেটে যেতে পারে। এবং তাপমাত্রা এই মুহূর্তে কদিন কেমন থাকতে পারে একটু জানিয়ে দেবো আপনাদেরকে সরাসরি। আজকে তাপমাত্রা প্রায় সর্বদা কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি বাংলাতে থাকতে পারে বলে সম্ভাবনা রয়েছে, উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এবং আগামীকাল কিন্তু প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের সম্ভাবনা রয়েছে খুলনা ও ঢাকা, কলকাতা সহ একাধিক জায়গাতে। এবং ধীরে ধীরে আমরা দেখে নেব শনিবারের দিকে। শনিবারের দিকেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। এবং আমরা দেখছি প্রায় রবিবার ও সোমবার পর্যন্ত কিন্তু প্রায় এমনই তাপমাত্রা থাকতে পারে বলে জানানো যায়।